কিছু খাওনি? হ্যাঁ, যা তোরা চাচি নিয়ে খেতে বস, যা। আরে বাবা, আমি পরে খাবো, তুমি যাও, সবাই ওয়েট করছে, সবাই খেতে বসে গেছে, যাও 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 যাও।
Hi friends, good evening. কি করছো তোমরা সবাই? আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন আমি রান্না করছি, তড়কা করছি, রুটি করব। আজকে আমি রাত্রিরের ভিডিও দেবো। এই দেখো যে তড়কা বানাচ্ছি আমি। একা হাতে না দিতে খুব অসুবিধা হচ্ছে, এই মিক্সির বাটিটা থেকে পরিষ্কার করতে হয়।
হ্যালো,
হ্যাঁ ম্যাডাম, আমি আপনাকে ফোন করেছি।
হ্যাঁ, তুমি তো কলেজের স্টুডেন্ট, তুমি তো আমাকে ফোন করে বললে যে আমার পিজির সামনে রাজদীপ চ্যাটার্জির পরিবারের লোকজন এসেছে।
হ্যাঁ, এটা আসলে আসলে আপনাকে
কথা বলবো, মিথ্যে কথা বলবো।
ম্যাডাম,
মিথ্যে।
কথা বলিস যে হাড় ভেঙে দেবে, হাড় ভেঙে দেবে, হাড় খুঁজে পাবে না।
আর কি মজার সব নিয়ে
ওই তো টেবিলে আছে, খাবার টেবিলে আছে মোচার চপ খা। বাবা নিয়ে এসছে, ভালো টেস্টি খেতে চপগুলো। বাবু, আমি তো
অহংকার করো না।
হাত মুছেছিস? তোয়ালে দিয়ে মোচ ভালো করে। দেখো এখানে আমি রুটি বানাচ্ছি আর আমার ছেলে ফোন ক্যামেরা ধরে দিচ্ছে আমাকে। আমি ওকে বললাম একটু ফোনটা ধরে দিতে, ওই জন্য রাতের রুটিটা বানিয়ে নিচ্ছি। আজকে অনেকটা শাশুড়ি মা করে দিয়েছে, আজকে অনেকটা তরকার কড়াই সেদ্ধ করে রেখেছিলো, আটা মেখে রেখেছিলো। আমি দোকানে গেছিলাম, ফোনের দোকানে, ছেলের ফোনটা দেওয়া ছিল, আনতে গিয়েছিলাম, ওই জন্য আসতে আমার লেট হয়ে গেছে। ওই জন্য মা একটুখানি এগিয়ে রেখেছিলো, বাকিটা এসে আমি করে নিচ্ছি তাড়াতাড়ি করে।
তো দেখতে থাকো, সঙ্গে থাকো। যদি ভালো লাগে আমার ভিডিও একটা লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইবও করো। কি কটা রুটি করবো, করে তারপর বাসনগুলো মেজে গ্যাসটা মুছে নেবো, পরিষ্কার করে নেবো। এই যে করে নিচ্ছি। আমাদের রান্নাঘর কখনো নোংরা রাখি না, সবসময় আমরা পরিষ্কার করে নিই, যেই রান্না করুক না কেন। বাসনগুলো মেজে নিচ্ছিলাম। জামা ছাড়া হয়নি, গিয়ে রাত্রিরে একবারে জামা ছেড়ে তারপরে শুয়ে পড়বো। এই যে রুটি তড়কা দেখিয়ে দিলাম। এখন ছেলের ঘরটা একটু পরিষ্কার করে দিই। জল খাচ্ছি আমি বোতলে করে বসে। ঘরটা একটু গুছিয়ে দিয়ে স্কুল সকালে পড়তে যাবে, তার বই গুছিয়ে রাখি। মা এসছে, মায়ের সঙ্গে কথা বলছিলাম। চলে এলাম ওপরে। ওপরের ঘরে কতগুলো জামা কাপড় বিকেল থেকে তোলা ছিল, সেগুলো পাট করে নিচ্ছি। যদিও এগুলো রোজ বিকেলে করি না, এগুলো রোজ দুপুরের মধ্যেই করে নিই। আজকে ছিল, আজকে পাট করা হয়নি, তা এখন গুছিয়ে নিচ্ছি। এরপর বিছানা করে নেবো শোয়ার জন্য। ছেলে তো নিচে শোয়, আমি আর বড় ওপরে শোবো। বিছানা গুছিয়ে নেবো, করে নেবো বিছানাটা, সরি। এই যে বিছানা ঝেড়ে নিচ্ছে এখন, বিছানা করে নিলাম। এরপর নিচে যাব, গিয়ে ছেলেকে খেতে দেবো, ছেলের বিছানা করব, নিজে খাবো। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night. এটা একটু মাঠটা দেখালাম, একটু নিচের ঘরগুলো আমাদের দেখিয়ে দিলাম। রোজ তো দিনের বেলা দেখাই, আজকে রাত্রিরে দেখিয়ে নিলাম। এটা আমাদের বাড়ির সামনে রাস্তা, মাঠ, ছেলেরা ফুটবল খেলছে। এখানে আমাদের বাইক আছে, এখান দিয়ে আমরা যাতায়াত করি। এই পারটা ও পারটা কাকাদের বাড়ি।
এইগুলো ওপরের জিনিস নিয়ে চলে।